আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে প্রথম বাংলাদেশি হিসেবে একশো পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন মোস্তাফিজুর রহমান। এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচে এই কীর্তি করেছেন এই বাঁহাতি পেসার। টপকে যান সাকিব আল হাসানকে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের চতুর্থতম বোলার হিসেবে টি-টোয়েন্টিতে একশো পঞ্চাশ উইকেট শিকারের ক্লাবে প্রবেশ করলেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। একশো আঠারো ম্যাচ খেলে এই কীর্তি গড়েন ফিজ। এর আগে আফগানিস্তানের রশিদ খান একশো তিয়াত্তর উইকেট, নিউজিল্যান্ডের টিম সাউদি একশো চৌষট্টি উইকেট এবং ইশ সৌদি টি-টোয়েন্টিতে একশো পঞ্চাশ বা তার বেশি উইকেট শিকার করেছেন। বাংলাদেশের মধ্যে এতদিন সবচেয়ে বেশি উইকেট শিকারীদের তালিকায় যৌথভাবে শীর্ষে ছিলেন shakib ও মোস্তাফিজ। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচে shakib কে স্পর্শ করেন মোস্তাফিজ। শ্রীলঙ্কা ম্যাচে বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করে তারকা অলরাউন্ডার shakib এর পাশে বসেন এই পেসার। রেকর্ডটি নিজের দখলে নিতে বেশি সময় লাগেনি তার। এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচে সূর্যকুমার যাদবের উইকেট শিকার করেন মোস্তাফিজ। প্রথম ওভারে সতেরো রান খরচা করলেও পরের ওভারেই ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের একটি উইকেট শিকার করেন এই পেসার। পরের দুই ওভারে মিতব্যয়ী ছিলেন কাটার মাস্টার খ্যাত এই পেসার। সব মিলিয়ে চার ওভার তেত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন মোস্তাফিজ। একশো পঞ্চাশ উইকেট নিয়ে টাইগার বোলারদের মধ্যে সর্বোচ্চ স্থানে বা সবার উপরে রয়েছেন মুস্তাফিজ। একশো উনত্রিশ ম্যাচে একশো উনপঞ্চাশ উইকেট শিকার করা shakib অনেকদিন ধরেই জাতীয় দলের বাইরে আছেন, তাই বাংলাদেশের মধ্যে রেকর্ডটা নিজের দখলেই অনেকদিন রাখতে পারবেন এই কাটার মাস্টার। তার কাছাকাছি আছেন নিরানব্বই উইকেট শিকার করা তাসকিন আহমেদ। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশিদের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকা মুস্তাফিজুর রহমান রয়েছেন সবার উপরে একশো পঞ্চাশ উইকেট, ShakibAlHasan রয়েছেন দ্বিতীয় স্থানে একশো উনপঞ্চাশ উইকেট, তৃতীয় স্থানে রয়েছেন তাসকিন আহমেদ নিরানব্বই উইকেট, চতুর্থ স্থানে রয়েছেন শেখ মাহেদী হাসান অর্থাৎ সহ অধিনায়ক একষট্টি উইকেট, পঞ্চম স্থানে রয়েছেন শরীফুল ইসলাম আটান্ন wicket. Apurba Das, Playbuzz news.